সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের সেই রানিমাকে এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের ওদিকে কী হচ্ছে আমি জানি না। তো সবাই এখানে বসো, ওখানে বসো, চেয়ারে বসো। এগুলো আমাদের এদিকে চেড়ো বলা হয়, মানে এখানে মাছ ধরা হয়, এই চেড়োতে মাছ ধরা হয়। হ্যাঁ ওখানে বসো বসো। তো আজকের আমি রানিমার একটা গিফট করব। হ্যাঁ ওখানে বসো, ওখানে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো। হ্যাঁ নাও চেয়ারে বসো আগে। তো আজকে রানিমাকে গিফট করবো একটা, সেটা আমি আপনাদের দেখাবো। তো যারা যারা বলছেন যে এই বাবা বসো, ওখানে বসো, ওর চেয়ারের উপরে বসো। তো বন্ধুরা আজকে রানিমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর রানিমার জন্য সবথেকে বড় কথা হলো আজকের এই ভিডিওটা করার মেন মূল কারণ হচ্ছে করে আমি রানিমার জন্য কিছু একটা গিফট নিয়ে এসেছি। তো গিফটটা আমি রানিমাকে দেবো। তো নিয়ে চলে এলাম আমাদের বাগান বাড়িতে, সবাইকে দেখাবো যে আমি কী নিয়ে এলাম রানিমার জন্য। কারণ রানিমা আমার মোবাইলটা নিয়ে প্রচুর কান্নাকাটি করে, আমার মোবাইলটা নেবে। তো আমি ভাবলাম যে আমার মোবাইলটা দিলে আবার নিয়ে নিতে হবে, তো আমি দে আর নেবো না, রানিমাকে আমি যেটা দেবো সেটা নেবো না আর। এ মাম্মা ওঠো ওঠো, এটার উপরে বসো, এটার উপরে বসো, নোংরা হচ্ছে ভাই তোমার, তার কি আনিস দেখো। তো বন্ধুরা আজকে রানিমার জন্য এইটা নিয়ে এসেছি। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন এটা কি। রানিমার জন্য এটা নিয়ে এসেছি আজকে আমি। তো আজকে রানিমার গিফটটা আমি রানিমার হাতে তুলে দেবো। এই মামা তুমি এখানে বসো, তোমার একটা গিফট দেবো আমি। এখানে এসো, এখানে এসো, কী দেবো দেখাই দেখো। এটা নেবে? এটা কি বলে, এটা কি? এই মামা এটা কি বলে, এটা কি? কি এটা দেখবে? তাহলে ওটা তাহলে ফেলে দাও, দেখাবো। এটা ফেলে দাও, এটা কি ফেলে দাও, কি খাচ্ছ ফেলো। এটা দেবো, এটা দেবো। হ্যাঁ এখানে বসো, এখানে বসো, কী দেবো তোমার দেখো, এখানে বসো, বসো, ওঠো উপরে, ওঠো ওঠো উপরে ওঠো, বসো। তোমার গিফট করবো আজকের, ওপর পড়ে যাবে বাবা, ওরম করে না। আমি তোমার জন্য এত এত টাকা দিয়ে একটা গিফট নিয়েছি তোমার দেওয়ার জন্য। এদিকে দেখো, এই তুমি নেবে না অন্য কাউকে দিয়ে দেবো? তুমি নেবে? তো বন্ধুরা দেখুন রানিমার জন্য আজকের কী গিফট নিয়ে এসেছি আপনারা দেখুন। তো রানিমা যা দুষ্টুমি করছে কিন্তু আমি রানিমাকে দেবো না। তো বন্ধুরা হ্যাঁ দেবো দেবো, আমি খুলে দিই, আমি খুলে দিই বাবা। তো দেখুন এইটাই হচ্ছে রানিমার জন্য একটা আমি আইফোন নিয়ে এসেছি 16 Pro Max। তো এই দেখুন এটাই হচ্ছে রানিমার। এই বাবা এই দেখো, দেখো এই রানিমার আইফোন।
এটা আমি অনেক অনেক মানে রানিমাকে অনেক ভালোবাসি, অনেক শখ করে এই মোবাইলটা নিয়ে এসেছি, কারণ রানিমা আমার মোবাইলটা নিয়ে খুব মানে নেওয়ার জন্য আমার সঙ্গে খুব ঝগড়া করে। তো এই মোবাইলটা কেমন হলো আপনাদের সবাই একটু কমেন্টে জানাবেন। এই বাবা বিল ফিল সব ফেলে দিয়েছে, যা দেখো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে রানিমার মোবাইলের কভার, আর এটা হচ্ছে আর কর দিয়েছে একটা। মোবাইলটা কার? রানিমার স্বপ্নের আইফোন।
Yeah.
ইয়ে ওয়াও, বলো বলো ওয়াও, বলো ওয়াও।
Wow.
পাপা এটা আমার, বলো। ওটা কি বাবা, কি ওটা? ফোন। ওটা কার ফোন মামা? হ্যাঁ, তোমার দেবো না কিন্তু ওই ফোনটা, তুমি দুষ্টুমি করছো খুব। তোমার ফোন? ওটা আমার ফোন, ওইটা আমার। এই মামা, ওটা কার ফোন? তোমার? তোমার কি আইফোন? ওটা আইফোন। তো বন্ধুরা সবাই কমেন্টে সবাই একটু করে জানাবেন আজকে কত খুশি দেখুন রানিমা মোবাইলটা নিয়ে কত খুশি দেখুন, বুঝতে পারছেন তো? তো মানে আমি অনেক ফোন, এই তো ফোন, দেখি দাও দাও।
কোথায়?
আবার বলছি ফোনটা কোথায়? এই এটা হচ্ছে রানিমা, মানে কিভাবে চালায় সেটাই বলছে আর কি। কি বাবা?
গুরু গুরু
আচ্ছা দেবো তো, দেবো তো, দাঁড়াও। রানিমা, আপনাদের রানিমা ওরা সারাদিন শুধু গরু দেখবে, গরু।
গুরু।
একটু দেখাও, একটু দেখাও তোমার বন্ধুদের, একটু দেখাও মোবাইলটা। হ্যাঁ দেখা, দেখাচ্ছে, দেখো বন্ধুরা, দেখুন রানিমা মোবাইল দেখাচ্ছে। বল বন্ধুরা আমার আইফোন কেমন হয়েছে?
এই
কি পাপা? ওইটা, ও আচ্ছা আচ্ছা, দেখে দেখাচ্ছে। এটা কার আইফোন? কার এটা? তোমার? তো বন্ধুরা বুঝতে পারছেন আজকে রানিমার আইফোনটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন, আর কার কেমন পছন্দ হয়েছে না হয়েছে। এটা হচ্ছে আইফোন 16 Pro Max। তো আমি বলবো না যে কত নিয়েছে না নিয়েছে, তো কত টাকা নিতে পারে আপনারা। এটা হচ্ছে অন ডিডি বলে, অন ডিডি মানে অন ডিডি মানে 1024। তো এটা কত নিতে পারে না নিতে পারে আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন যে রানিমার আইফোনটা মানে কেমন হয়েছে বা কত টাকা নিলে নিতে পারে। এটা নিয়ে এসেছি কলকাতা ই মল থেকে। এ বাবা পড়ে যাবে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে এসো। বন্ধুরা এই আমার ফোনটা আমার দিয়ে দাও, ফোন আমার দাও, আমার দেবে না আর। তোমার ওটা কী ফোন মামা? আচ্ছা দিন তো, চলো চলো চলো। এই পড়ে যাবো তো, যাও না তো, যাও নি। অ্যাকচুয়ালি বন্ধুরা রানিমা কয়েকদিন ধরে কান্নাকাটি করছিল আমার এই ফোনটা নিয়ে দেবে না, আমি দোকানে যাব তো দিতে চাইবে না। আর তারপরে রানিমার একটা বান্ধবী আছে, তারও আইফোন আছে। তো আমি ভাবলাম আইফোন যদি বা না দিই, রানিমা কিন্তু হয়তো মনে মনে কষ্ট পাবে, এখন না হলেও পরে হয়তো কষ্ট পাবে। তো আমি ওই জন্য রানিমার জন্য এই আইফোনটা নিয়ে এলাম। তো আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন যে রানিমার আইফোনটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি দাম কার কত জানা আছে জানি না, তো আমি আমার অডিয়েন্সকে বলে দিচ্ছি কত নিয়েছে বা কত নিতে পারে। রানিমার আইফোনটা নিয়েছে 1,87,950 টাকা। এই আপনাদের রানিমার জন্য এই আইফোনটা নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে 1,87,950 টাকা। তো আজকের কতটা খুশি দেখ মানে বুঝতে পারি। এবার মা ওদিকে যাবো, ওদিকে যাবো, পড়ে যাবে। ও না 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 না, ও বাবা, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, চলো, এদিকে চলো, চলো। মানে মোবাইলটা নিয়ে আমার বলছে বাবা ফেলে দি, কত দুষ্টু। এই নাও, চলো ওদিকে চলো, চলো তোমার ফোন নাও। এসো না, হ্যাঁ না, হ্যাঁ আব্বু, আব্বু রে, এই মাম্মা, ও থাক থাক থাক, এই এখানে এখানে এখানে, এই টাটা দে দাও, টাটা দে দাও বন্ধুদের, টাটা দাও, টাটা, টাটা দে দাও বন্ধুদের।
এটা কি? এটা
তোমার পিছনে তোমার মোবাইল, কিন্তু মোবাইলটা ধরো, এই নাও, এই নাও মোবাইল নাও, নাও এবার এবার টাটা দে দাও। আমি চলে যাচ্ছি, হ্যাঁ আমি চলে যাচ্ছি, হ্যাঁ যাবে তাহলে একটু টাটা দিয়ে দাও।
এটা কই?
না এসো এসো, এখানে এদিকে এসো,
এটা কই?
আমি চলে যাচ্ছি, তুমি ওখানে বসে আছো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, না আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, তুমি একা বসো ওখানে।
এটা কই? এটা কই?
কি কোনটা, কি কি কোনটা কি কই?
এটা কই? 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 এটা কই?
তোমার ফোন তোমার পিছনে, ওই তো তোমার ফোন, ওই তো তোমার ফোন।
হ্যাঁ?
দুষ্টু, ফোনটা পিছনে লুকিয়ে রেখে আমরা বলছি পাপা ফোনটা কই, ফোনটা কই, খুব দুষ্টু। ওটা কি বাবা? আমি চলে যাচ্ছি, এসো এসো, কোলে উঠবে, কোলে উঠবে বাবা, কোলে উঠবে। আচ্ছা একটা মামা একটা চুমু দাও, চুমু দাও। এই তো দেখো,
এটা
ওখানে না মারবো কিন্তু ওই করতে করতে। ফোন কোথায়? ফোন তুমি জানো কই তো, কই ফোন,
এটা
কই ফোনটা কই আমার দেখাও। ওটা মোবাইলের বাক্স।
তোমার ফোনটা কই? ফোনটা কই? আনো ফোনটা আনো, নাও আনটা, ফোনটা নিয়ে এসো, ফোনটা নিয়ে এসো, আগে ফোনটা নিয়ে এসো। আমি চলে যাচ্ছি, যাও তুমি থাকো একা। হ্যাঁ তা ফোন নিয়ে এসো। বন্ধুরা 2 লাখ টাকা ফোন কোথায় পড়ে আছে দেখুন, এই দেখুন, এই রানিমার ফোন এই ফেলে দিয়ে গেছে। আর তারপরে ফোন নেওয়ার জন্য মারামারি করে। কি ফোনটা? ফোনটা কোনটা? ওটা নিয়ে কী করবে? এটা ফোনের বাক্স, তোমার ফোন এই আছে, চলো দিচ্ছি। কই তো ফোনটা? হ্যাঁ হয় না তো, এটা হয় না তো, বুঝতে পারছেন? বলছে এটা হয় না তো। আমি চলে যাচ্ছি, তুমি একা থাকো। হ্যাঁ যাবে? চলো চলো, তেঁতুল পারবো, চলো তেঁতুল পারবো। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন আর নিজেকে একটু সবাই খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, এটুকুই আমরা আশা করি। আর সবাই একটু রানিমার জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন, তো আমাদের রানিমা যেন আরও বড় হতে পারে। আর আমি যেটুকুই পারছি সেটুকুই রানিমার জন্য করছি। আপনারাও সবাই প্রত্যেকে রানিমাকে ভালোবাসেন আমি জানি। আর রানিমার এখন অনেক ফ্রেন্ড বেড়ে গেছে, এটাও আমি দেখেছি। তো যাই হোক, আমি একটু ব্যস্ত থাকি, সেই হিসাবে আমি হয়তো কন্টিনিউ ভিডিও দিতে পারি না। তো যেভাবে আপনারা রানিমার পাশে আছেন, হ্যাঁ হ্যাঁ চলো চলো গাড়ি গাছ চলো, হ্যাঁ তো চলো গাড়ি গাছ চলো। আপনারা যেভাবে রানিমাকে সবাই ভালোবাসছেন এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, যেন রানিমা আরও মানে আগাতে পারে। আর প্রত্যেকে জানেন যে একটা মা হারা বাচ্চা, তা সবাই একটু ভালোবাসবেন যেভাবে আমরা ভালোবাসি, আপনারা যেভাবে ভালোবাসছেন সবাই একটু করে ভালোবাসা দেবেন, রানিমা যেন আরও তাড়াতাড়ি যেন মোটিভেট হয়ে উঠতে পারে। আর আপনারা বুঝতে পারছেন যে রানিমা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো যাই হোক, আপনাদের অনেক ভালোবাসায় আজকে রানিমাকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছি। এই চলো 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 গাড়ি গাছ চলো, গাড়ি গাছ চলো।